গরিব গুন্যর উদ্দেশ্যে, আল্লাহ রসুলর জিয়াফতর উদ্দেশ্যে মানে কি, আঁর সামর্থ্য অনুযায়ী গরি, তবে এহন এক্কানা মন খুলি
CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানিশা সুলতানা আফিফা। বায়েজিদ থানা বিএনপির সহসভাপতি মোহাম্মদ আজগর হোসেনের উদ্যোগে ঈদে মিলাদুন্নবী উদযাপন এবং
সামর্থ্য অনুযায়ী গরি, তবে এহন এক্কানা মন খুলি গরিত ফারি। আগে তো হনো রকম গরিয়েরে মোটামুটি গরিত ফাইতাম, এহন মোটামুটি সুন্দর গরি গরিত ফারি। ইয়ান বলি খুব খুশি লাগের আর কি।
সাবেক মন্ত্রী, মেয়র ও বিএনপির ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিনের জন্য দোয়া মাহফিল। বায়েজিদ থানা বিএনপির সহসভাপতি মোহাম্মদ আজগর হোসেনের উদ্যোগে তার বাসভবনে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন করা হয়েছে।
মোটামুটি সুন্দর গরি গরিত ফারি, ইয়ান বলি খুব খুশি লাগের আর কি। আঁই গরিব মেহনতি মানুষ, প্রায় 3000 মানুষর হানা গইজ্জি আর কি, এই আর কি। একদিন কিছু গরিব গুন্যা এবং এতিমখানা, বৃদ্ধাশ্রম মোটামুটি সারি।
এ সময় বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক রাষ্ট্রদূত, বাংলাদেশ সরকারের সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মীর মোহাম্মদ নাসির উদ্দিন ও বায়েজিদ থানা বিএনপির সহ সভাপতি আজগর হোসেনের মাতা পিতার জন্য দোয়া চাওয়া হয়।
কিছু যে বন্ধু বান্ধব আর কিছু আঁর দলর ফোয়াছা লইয়েরে মোটামুটি এক্কানা মজা গরি, খুব খুশি লাগে আর কি। ইসালে সওয়াবর উদ্দেশ্যে।
ঈদে মিলাদুন্নবী উদযাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বায়েজিদ থানা 2 নং ও 3 নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী। এ সময় বায়েজিদ থানা বিএনপির সহসভাপতি মোহাম্মদ আজগর হোসেন বলেন,
তৌফিক দিলে গইজ্জুম, আরো বড় গরি গরিবার আশা আছে। এই আর কি। আল্লাহ যদি বাঁচা রাখে হয়, তারপরে খুশি লাগে, গরিব গুনিরে হাবাইতে না তো খুব খুশি লাগে, মানুষরে হাবাইতে না তো খুব খুশি লাগে।
আঁরা যদ্দূর জানি, মানুষের পাশে দাঁড়ান।
আঁর পক্ষে যদ্দূর সম্ভব হয় দলর লাই বা আঁর এলাকা।
পৃথিবীর ইতিহাসে যেসব নবী রাসূলের কথা আমরা জানি, তাদের সঙ্গে রাসূলে পাকের সুস্পষ্ট পার্থক্য যেটা, সেটা হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে তার নিজ দেশ এবং আশেপাশের বিপুল এলাকা জুড়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়।
এলাকাবাসীর লাই, গরিব গুনির লাই গরি দিই। আঁর সামর্থ্য অনুযায়ী। আগামীতে আরো বড় গরিবার লাই আল্লাহর হাছে যদি তৌফিক দে তইলে আরো বড় গরি গরি দিম। নইলে যেভাবে মোটামুটি গরি দিই, যতদিন বাঁচি আছি, আল্লাহ যতদিন বাঁচা গরি দিই, বেশ বেশ কম কম, আল্লাহ যদি আরো তৌফিক দে আরো বাড়াই গরি দিম।
বর্তমানে সারা দুনিয়ায় ইসলাম এমন একটি ধর্ম যা ক্রমবর্ধমান জাতি, নতুন নতুন দেশ, মুসলমান সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র হিসেবে আবির্ভূত হচ্ছে। আজকের এই দিনে আপনাদের কাছে আমার অনুরোধ, ইসলাম শান্তির ধর্ম, আমরা যেন সমাজে শান্তি বজায় রাখি, শৃঙ্খলা বজায় রাখি। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে আরও বলেন, আপনারা ধৈর্য ধরুন, সবাই সুশৃঙ্খল থাকুন, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম জারি রাখুন। যতদিন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাবার ঘোষণা না দেয়, ততদিন এই আন্দোলন অব্যাহত থাকবে।
অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাবৃন্দদের আহ্বান জানাই, যত দ্রুত সম্ভব নির্বাচনমুখী সংস্কার সাধন করুন এবং গণতান্ত্রিক নির্বাচনের একটি রোডম্যাপ আপনারা ঘোষণা করুন। তাহলে এদেশের মানুষ আশ্বস্ত হবে যে বাংলাদেশ সত্যিই প্রকৃত গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাবে। বিগত 17 বছর নির্যাতনের পরও বিএনপিকে স্তব্ধ করতে পারেনি। আগামী 17 বছর চেষ্টা করলেও পারবে না। রাত যত গভীর হয়, ভোর তত নিকটে আসে। আওয়ামী লীগ মনে করেছিল ভোর বুঝি আর হবে না, কিন্তু সকাল ঠিকই হয়েছে। শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। শেখ হাসিনা মা বোনদের জন্য কলঙ্ক। হাসিনার মতো স্বৈরশাসক ইতিহাসেও খুঁজে পাওয়া যায়নি। তবে তাই বলে আমাদের নেতাকর্মীদের ছত্রছায়ায় আওয়ামী লীগের কেউ যেন আশ্রয় না পায়। আওয়ামী লীগের নেতাদের অনেক টাকা, তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে।